নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আগামীতে যে পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ ইংরেজির জন্য তোমাদের একটা প্রশ্ন তৈরি করা হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই আজকে রাত্রে দেখে যাবে এটা। দেখো, আমি সরাসরি এখানে প্যাসেজ থেকে এখানে উত্তরটা আমি বলে দিচ্ছি। তোমাদের উত্তরটা এইটা প্রথম নম্বর একটু খেয়াল করে দেখো, what is the similar. এখানে প্রথমটা হবে এটা, এ নম্বরটা খেয়াল করে দেখো। দ্বিতীয় নম্বরে বি নম্বরে যেটা হবে উত্তরটা, আমি উত্তরটা সরাসরি বলে দেবো তোমাদের। বি নম্বরে দেখো, 3 নম্বরটা হবে, অর্থাৎ she runs like odd, which of the following an example of a, এটা আছে সিমিলি। তোমরা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো এবং লাস্ট পর্যন্ত, এবং অবশ্যই অবশ্যই আজকে আগামীকাল তোমাদের পরীক্ষা যদি হয় তাহলে পরীক্ষার আগে অবশ্যই আজকে দেখে যাবে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও পরবর্তী সেশনটা আবার পেয়ে যেতে পারো। দেখো পরেরটা সি নম্বরে যেটা আছে, সি নম্বরে অ্যান্সার হবে হচ্ছে, এখানে লেখা আছে what does the metaphor. Metaphor মানে একটা কাহিনী বা একটা ব্যক্তি, মূলত এটা কাল্পনিক একটা ব্যক্তি, হ্যাঁ, মানে ওটাকে বলা হয় কাল্পনিক, মানে কোনটার সাথে সংমিশ্রণ। দেখো সি নম্বর, তারপরে আমি উত্তরটা বলে দিচ্ছি। সি নম্বরে তোমার উত্তর হবে আইভি নম্বরটা, it starts on things another things, মানে একটা জিনিস থেকে অন্য জিনিসের বিষয়টা রূপান্তর আর কি, রূপান্তর, হ্যাঁ রূপান্তর মূলত এটা হবে সি নম্বরে অ্যান্সার। ডি নম্বরে অ্যান্সারটা আমি বলে দিচ্ছি। ডি নম্বরে দেখো অ্যান্সারটা হবে, ডি নম্বরে আছে why are using, D নম্বরে এটা অ্যান্সার হবে। 2 নম্বরটা অ্যান্সার হবে they help paints picture in our minds. আচ্ছা চলো এবার ই নম্বরে আসি। ই নম্বরে যেটা আছে, ই নম্বরে অ্যান্সারটা দেখো কোনটা হবে। ই নম্বর প্রথমটা অ্যান্সার হবে how do simile and metaphor differ, মানে এই দুটি পার্থক্য কি। সিমিলিস কম্পেয়ার, সিমিলি তুলনা করে like or as, R while metaphor use করে do not, এটা হবে ই নম্বরে। চলো এবার তোমার বি নম্বরে আমি প্রশ্নের অ্যান্সারটা আমি করে দিচ্ছি। The main different, what is the main different, main different তোমরা এখান থেকে লেখা শুরু করবা, দি মেইন এখান থেকে লেখা শুরু করবা, the main different between similes and metaphors. হ্যাঁ এই দেখো এখানে যে লেখা হয়েছে দেখছো, তুমি এখানে এইটা যেটা লেখা আছে সেটাই লিখে দিতে পারো, যে মেটাফোরস এখান থেকে শুরু করবা, সিমিলিস কম্পিয়ার্স লাইং এ পর্যন্ত। আচ্ছা চলো 2 নম্বরটা আসি। 2 নম্বরটা লেখা how does similes makes comparison, তুমি লিখবা এখান থেকে শুরু করবা a simile make comparison, এখান থেকে শুরু করে বাই, এখানে লিখবা বাই স্টার্টিং, আমি লিখে দিচ্ছি starting that one things দেখো is similar to another metaphor, to another THER metaphor. আচ্ছা, 3 নম্বর দেখো, 3 নম্বরে কোনটা হবে অ্যান্সার? 3 নম্বরের অ্যান্সারটা আমি বলে দিচ্ছি। বলা আছে অ্যান এক্সাম্পল থেকে শুরু করবে, an example of similar text, এই টেক্সট পর্যন্ত লিখবা, সুন্দর করে টেক্সট পর্যন্ত লিখবা। Is she runs like the wind, she runs like the wind, হ্যাঁ এখানে লিখবা is she runs like the wind, এ পর্যন্ত লেখা শেষ করে দেবা। তারপর দেখো আইবি নম্বরে how does a metaphor convey a comparison, হ্যাঁ আইবি নম্বর যেটা অ্যান্সার আছে তুমি লিখে দেবা যে এখানে শুরু করবে a metaphor convey a comparison, এটুকু পুরোটা লিখবা। এইটুকু লেখার পরে সুন্দর করে লিখবা by starting that one things, একটু আগে যেটা লিখলাম এই যে এটা, হ্যাঁ বাই স্টার্টিং এখান থেকে শুরু করে এর এই পর্যন্ত, এটাও একই উত্তর দিয়ে দেবা। পরে দেখো ভি নম্বর যেটা আছে যে why are similars and metaphors important language, মানে দুটির ভিতরে কোনটা ইম্পর্টেন্ট ল্যাঙ্গুয়েজ আছে, কি কি ল্যাঙ্গুয়েজ আছে তুমি লিখবা, এখানে লিখবা, এখান থেকে শুরু করবা similar and metaphors important language এই পর্যন্ত লিখবা। লেখার পরে because লিখবা, CAUSE because they make description, CRIPTION description more powerful, more powerful, powerful. চলো আমি ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না, তোমরা একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো। চলো এবার আসি তোমাদের সি নম্বরে। দেখো সি নম্বরে কি লেখা আছে, সি নম্বরে দেওয়া আছে ডান বাম, ডান বামটা আমি বলে দিচ্ছি একের সাথে কোনটা হবে, হ্যাঁ একের সাথে দেখো এই সি নম্বরটা হবে 1 + C, 1 + C, দেখে নাও। এবার 2 প্লাস এটা এ নম্বরটা হবে, 2 প্লাস এ নম্বরটা হবে। দেখো আজকে তোমাদের সব উত্তর দিয়ে দেবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তিন দাগে দেখো, তিন দাগে দেওয়া আছে, তিন দাগে হবে ভিভিড, এটা হবে ডি নম্বরটা হবে প্লাস ডি নম্বরটা হবে 3 প্লাস ডি নম্বরটা হবে। 4 নম্বরে হবে 4 প্লাস 4 প্লাস এখানে কি লেখা আছে স্টার্টেড, এটা হবে, হ্যাঁ started complete disorder and confusion, এটা হবে, ই নম্বরটা হবে। আর 5 নম্বরটা তোমরা বুঝতে পারতেছো, লাস্ট বাকি আছে কোনটা, বি নম্বরটা বাকি আছে। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো। চলো এবার আমরা পরেরটায় চলে যাই, অর্থাৎ 2 নম্বরটা চলে যাই। দেখো আচ্ছা আচ্ছা 2 নম্বরে কি লেখা আছে আমরা একটু খেয়াল করে দেখি। 2 নম্বরে কি লেখা আছে, 2 নম্বরে লেখা আছে read the following conversation and complete the activities that follows. অর্থাৎ এখানে কনভারসেশন পড়বো আমি, দেখো পুরোটা কিন্তু এখানে তুলতে পারিনি, হ্যাঁ এখানে পুরোটা তুলতে পারিনি, অর্থাৎ পরে হচ্ছে তোমাদের এটা টাইপিং করা হয়েছে, টাইপিং করতে আসলে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি টাইপিং করার সুযোগ পাইনি। তো তোমরা একটু দেখে নাও, এখানে আরও থাকবে, আরও আছে, জাস্ট তোমরা উত্তরটা সুন্দর করে একটু লিখে দেবে। উত্তরটা একটু অনেক বড় উত্তর তো, I disagree with statement, এটা প্রথমে লিখবা, হ্যাঁ 2 নম্বরে লিখবা যে আই, যেহেতু এটা আছে 2 নম্বরে, তুমি লিখে দেবা I disagree with the statement. এটি লেখার পরে সুন্দর করে এখান থেকে কয়েকটা লাইন উঠাই দেবে, কয়েকটা লাইন উঠাই দেবে সুন্দর করে, আশা করি বুঝতে পারছো। এবার চলো <clears throat> 3 নম্বর আসি। 3 নম্বর দেখো এ নম্বরে কি লেখা আছে, 3 নম্বরের এ নম্বরটা, 3 নম্বরে এ নম্বরটা আমি সবটা উঠাই দিইনি তোমাদের, আসলে 3 নম্বরে এ নম্বরে আমি উত্তরটা আমি তোমাদের লিখে দিচ্ছি, উত্তরটা তুমি ভালো করে লিখে নিয়ে যাও। এ নম্বরের উত্তর হবে use public LIC public transport. আচ্ছা বি নম্বরের উত্তর হবে কোনটা, এটা 3 নম্বরটা করাচ্ছি আমি এখন। বি নম্বরের উত্তর হবে দেখো implement cleaner technologies in factor, in factor। তোমরা উত্তরটা উঠিয়ে নিও, দরকার স্ক্রিনশট দিয়ে রাখো। সি নম্বরের অ্যান্সারটা, সি নম্বর হবে রিডিউস ওয়াস্ট। দেখো আমার কাছে অন্য একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে জাস্ট বড় করে, এই জন্য হচ্ছে তোমাদের আমি লিখে দিতে পারতেছি। রিডিউস ওয়াস্ট রিসাইকেল, লিখবা রিসাইকেল, রিসাইকেল, হ্যাঁ রিসাইকেল ম্যাটেরিয়ালস ডি নম্বরে।
clean এটি লেখার পর লিখবা ইউজ ডাস্ট, হ্যাঁ, mask MASKS when needed, when needed, NEEDED needed. এবার ই নম্বরটা কি লিখবা? ই নম্বরটা আমি একটু এখানে লিখে দিচ্ছি, plant more trees, support reforestation, হ্যাঁ রিফরেস্টেশন আমি একটু উপরে লিখতেছি, reforestation, forestation TATION forestation efforts, ES। আশা করি বুঝতে পেরেছো। এবার পার্ট বি নম্বরে সুন্দর করে দেখো, পার্ট বি নম্বরে একটা কবিতা থাকবে, কবিতা থেকে তোমাদের প্রশ্নটা হবে। চলো আমরা পার্ট বি নম্বরে একটু যাই। দেখো পার্ট বির এ নম্বরে কি লেখা আছে, এ নম্বর তোমাদের 10 মার্কের একটা প্রশ্ন থাকবে। পার্ট বির এ নম্বরটা, এ নম্বরে আছে what does speaker means, মানে এখানে প্রশ্ন মূলত, হ্যাঁ এই প্রশ্নগুলো একটু দেখে যাও, হ্যাঁ এই প্রশ্নগুলো একটু দেখে যাও। What does speaker means when says I fear anxiety mariner. তো এখানে উত্তরটা এমনটা হবে, he means he frightened. হ্যাঁ পুরোটা লিখবা, ডি থেকে শুরু করে শেষ পর্যন্ত লিখে লিখবা he means MEANS he is frightened, TENED। আচ্ছা 2 নম্বর দেখো অ্যান্সারটা কি হবে। দুই নম্বরের অ্যান্সারটা তুমি এখান থেকে শুরু করবা, ডি থেকে শুরু করবা, ডি থেকে শুরু করে পয়েন্ট পর্যন্ত লিখবা, পয়েন্ট পর্যন্ত লিখে তারপরে অ্যান্সারটা এইভাবে করবা, আমি যেভাবে লিখে দিচ্ছি সেভাবে করে দাও। লিখবা হচ্ছে 2 নম্বরটা আমি এক বেশি লিখে দিচ্ছি, খেয়াল করো। ওইটা লেখার পরে এখান থেকে লিখবা, লিখবা হচ্ছে স্কিনি হ্যান্ড, শুধু এটুকু লিখলে হচ্ছে তোমার। আইভি নম্বরটা ডি থেকে শুরু করবা, লাস্ট পর্যন্ত লিখবা, হ্যাঁ লাস্ট পর্যন্ত লিখে লিখবা হচ্ছে ডেসক্রাইবিং বিং অ্যালং, 3 নম্বর, সরি 3 নম্বরটা, হ্যাঁ 3 নম্বরটা আমি ভুল বলতেছি, 3 নম্বরটা লিখবা অ্যাবাউট সিচুয়েশন, অ্যাবাউট সিচুয়েশন তুমি লিখবা expresses deep sorrow, RROW OW sorrow. দেখো এবার 4 নম্বরটা তুমি কি লিখবা, শুধু উত্তর লিখবা, ওইখান থেকে শেষ পর্যন্ত লিখে, অর্থাৎ এই যে আইভি নম্বরটা, সরি এটা হচ্ছে ইমোশন থেকে শুরু, দি থেকে শুরু করবা, দি এনএস এটা থেকে শুরু করবা, এটা হচ্ছে দি থেকে শুরু করবা, পয়েন্ট পর্যন্ত লিখে লিখবা হচ্ছে ডিসক্রাইবিং বিং Describes being alone. এবার তোমাদের 5 নম্বর যেটা আছে সেটা তুমি শুরু করবা এই দিক থেকে, এই দিক থেকে শুরু করবা, ভালো করে খেয়াল করে দেখো, এই দিক থেকে শুরু করবা এবং শেষ পর্যন্ত লিখবা আছে মূলত এটা হচ্ছে সারাউন্ডিং দেম হবে, হ্যাঁ, surrounding them, surrounding them, surrounding him, him দিও, হ্যাঁ, এটাই লিখে নেবা। এবার চলো আমরা বি নম্বরে যাই। বি নম্বরে কি লেখা আছে? বি নম্বরে কিন্তু তোমাকে মেটাফর, তিনটা মেটাফর লিখতে বলছে, হ্যাঁ, দুটা সিমিলি লিখতে বলছে। এটা তো আসলে অনেক বড় প্রশ্ন, তারপর আমি তোমাদের 1 নম্বর 2 নম্বর করে আমি একটু লিখে দিচ্ছি, দেখো খেয়াল করো। এটা বি নম্বরের 1 নম্বরে তুমি লিখবা মাই সোল, আমি একটু উপর লিখি, এটা উপর লিখি, এখানে লিখি, এখানে উপর লিখি 1 নম্বরে মাই সোল ইন, আচ্ছা 2 নম্বরে এর মেটাফরটা তুমি লিখে নিও। 2 নম্বরে এটা আসলে অনেক বড় হয়ে যাবে, আমি যদি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ তোমাদের হাতে তো কম সময়। 3 নম্বরে দেখো উইক হুইসপার, আশা করি বুঝতে পেরেছো। এবার চলো সি নম্বরে কি লেখা আছে, read the poem again and express your feelings. তোমার ফিলিংস সম্পর্কে কয়েকটা কথা তুমি লিখে দিও এখানে। এটা তো আসলে তোমাদের ওইভাবে লেখা আসলে সম্ভব না। চলো এবার পার্ট সি যেটা আছে তোমাদের পার্ট সি রিটেন সাইড, এই রিটেন সাইডে তোমরা অবশ্যই অবশ্যই আমি কয়েকটা তোমাদের কিছু লিখে দিচ্ছি, সেটা একটু লিখে নাও, এগুলো একটু পড়ে নিও, বিশেষ করে তোমাদের খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখানে আছে ন্যাশনাল মিউজিয়াম আছে, প্যারাগ্রাফ আছে, কনভে অফ আইডিয়া, এছাড়াও অন্যান্য প্যারাগ্রাফটা একটু পড়ে নিও, আমি সেটা তোমাদের লিখে দেবো এখন। দেখো ইভটিজিং সম্পর্কে একটা ইভটিজিং, একটা 1 নম্বরে ইভটিজিং অর্থাৎ প্যারাগ্রাফ ইভটিজিং। তো 2 নম্বরে পড়বা হচ্ছে লোডশেডিং, লোডশেডিং।
3 নম্বরে পড়বা হচ্ছে a winter morning, winter morning, morning. চলো এবার প্যারাগ্রাফ তো হয়ে গেল, প্যারাগ্রাফ হয়ে গেল। এবার চলো তোমার কন্ট্রাস্ট যেটা পড়বা, হ্যাঁ কন্ট্রাস্ট এসে যেটা বলে এসে পড়বা। অনলাইন ক্লাস, হ্যাঁ অনলাইন ক্লাস, অর্থাৎ এই যে যেটা আছে এইটাই মূলত পড়বা তুমি, হ্যাঁ এটা পড়বা। আমি একটু দেখাই দিচ্ছি তোমাদের সুন্দর করে, এই যে যেটা আছে দেখে নাও, একটু স্ক্রিনশট দিয়ে রাখো। তো এই ছিল তোমাদের মূলত আগামীকাল তোমাদের দুই পরীক্ষা আছে, সেই পরীক্ষার প্রশ্ন। এই প্রশ্নটা দেখে যাও, খুব সুন্দর করে দেখে যাও। আশা করি তোমরা উপকৃত হবে এবং কিছুটা হলেও লিখতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।